জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে না করার পক্ষে মত দিয়েছে জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে হলে রাজনৈতিক ও কারিগরি সমস্যা তৈরি হবে। তাহের জানান, দলীয় সিদ্ধান্ত অনুযায়ী গণভোট জাতীয় নির্বাচনের আগে আলাদাভাবে করতে হবে। একদিনে দুই ব্যালটে ভিন্ন ধরনের ভোট সম্পূর্ণ অযৌক্তিক ও বিভ্রান্তিকর। একই সঙ্গে তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেন্দ্র দখলের মতো ঘটনা অনেকাংশে ঠেকানো যাবে। প্রবাসীদের ভোটার অন্তর্ভুক্তির জন্মসনদ গ্রহণযোগ্যতা এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও আলোচনা হয়েছে বলে জানান তিনি। তাহের বলেন, সরকার চাইলে ইসি গণভোট আয়োজনের জন্য প্রস্তুত। নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব দিয়ে তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে পরিবেশ যাচাইয়ের জন্য পরীক্ষামূলকভাবে গণভোট আয়োজন হতে পারে। একদিনে নির্বাচন হলে সংস্কার ইস্যু ঢাকা পড়ে যাবে বলে সতর্ক করেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।